ঈদ গেছে পর্যন্ত কোনো বাজার করা হয়নি। আজকে বাসায় একদমই বাজার ছিল না, তাই একটু বাজারে গিয়েছিলাম। আর বাজারে গিয়ে যখন এই মাছগুলো দেখলাম এত ভালো লেগেছে, আমি নিয়ে এসেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বাজার থেকে কিছু আলু, টমেটো, শাক, তারপরে পটল, পেঁয়াজ এগুলো আসলে বেশি দরকার ছিল। ঘরে একদমই আলু পটল ছিল না, পেঁয়াজ ছিল না। তো ভাবছি যা এগুলো নিয়ে আসি। আর যাওয়ার সময় এই মাছগুলো দেখলাম। মাছগুলো দেখে আমার ভীষণ ভালো লাগলো, অনেক তাজা ছিল। এগুলো আসলে পাবদা মাছ, পাবদা মাছ বলে। তা আপনারা কি বলেন আমি জানি না, তবে আমরা পাবদা মাছই বলি। তো এখন এই মাছগুলো নিয়ে এসে বাস রেখে দিয়েছি, মানে কুটবো কিছুক্ষণ পর। আর এর আগে আমি একটু ঠান্ডা হয়ে নিই। সত্যি বলতে আমার এত গরম লাগছিল বাজার থেকে এসে, কি বলবো আসলে। তো বাসায় আমার হাজব্যান্ড দই এনে রেখেছে, তো আমার বাসায় এখনও মেহমান আছে, তো ওনার জন্য এনেছে, আমার আন্টির জন্য। তো এখন আমি ভাবছি যে ওনাকেও দিই, আমিও খাই, আর বাচ্চাদেরকেও দিই, কারণ আমার ভীষণ গরম লাগছে। তো দইটা এখন বেড়ে দিচ্ছি। আর আমার মিষ্টি দই তো বরাবরই পছন্দ ছিল, আমি এত পছন্দ করি মিষ্টি দই, কি বলবো, এরকম এক বাটি আমি একাই বসে খেতে পারবো। তো এখন আমি সবাইকে একটু একটু করে দিয়ে দিচ্ছি। তারপর কিছুক্ষণ পরেই আমি মাছগুলো কেটে নিয়েছি সুন্দর করে, আর ভালো করে ডলে নিয়েছি। কি সুন্দর হয়ে গেছে না? আমি অনেকেই দেখি এই মাছগুলো ডলে না, মানে এমনিতেই রান্না করে ফেলে। এটা আমার একদমই ভালো লাগে না। এই মাছগুলো ডললে কিন্তু একদম ফকফকা হয়ে যায়, অনেক সুন্দর হয়ে যায়। একবার এভাবে সুন্দর করে পরিষ্কার করে রান্না করে দেখবেন কত ভালো লাগে খেতে। ঈদ গেছে পর্যন্ত কোনো বাজার করাই হয়নি, আর কোনো মাছও কেনা হয়নি। এই প্রথম মাছ কিনলাম ঈদের পর, তো ভালোই পেয়েছি মাছগুলো, অনেক তাজা ছিল। আর এখন আমি এগুলোকে ভাজা করে নিচ্ছি। সত্যি বলতে পাবদা মাছ কিন্তু তেমন কেউ ভাজা করে না, সবাই এমনিতেই রান্না করে। কিন্তু আমার যে ওই যে একটা বদ অভ্যাস, আমি ভাজি ছাড়া খেতে পারি না, তাই একটু ভাজা করে নিচ্ছি। আর আমার আন্টিও ভাজা করতে বলেছে আমাকে যে না একটু ভাজি করে নাও, তাহলে একটু শক্ত শক্ত হবে, খেতেও ভালো লাগবে। তো সত্যি অনেক শক্ত হয়ে গেছে। তো আমি এখন সবগুলো মাছ এভাবে হালকা করে একটু ভেজে নিয়েছি, অতিরিক্ত আবার ভাজি নিয়ে একদম হালকা করে ভেজে নিয়েছি। তো এতেই চলবে, কারণ মাছ ভাজা ছাড়া আমার খেতে একদমই ভালো লাগে না। তো এখন আর বাকিগুলো দিয়ে দিলাম, আর সবগুলো মাছই আজকে রান্না করে ফেলবো। তো আমি এগুলো কিন্তু টমেটো দিয়ে রান্না করব, কোনো রকম তরকারি দেবো না, কারণ পাবদা মাছ কখনোই তরকারি দিয়ে রান্না করি না। তরকারি দিয়ে রান্না করলে একদমই ভালো লাগে না, মানে পাবদা মাছের স্বাদটাই পাওয়া যায় না। তো এখন আমি বেশি করে টমেটো দিয়ে দিয়েছি, আর এখন মাছগুলো উপর দিয়ে সুন্দর করে বিছিয়ে বিছিয়ে দিচ্ছি। তো মাছ যদি রান্নার সময় ভেঙে যায় আমার কিন্তু একদমই ভালো লাগে না। আমি সবসময় মাছটাকে একটু গোটা গোটা রাখার চেষ্টা করি। তাই আমি যখন মাছ দেই তখন আর আমি মানে খাতাকুন্তি দিয়ে কখন আর মানে লাড়ালাড়ি করতে চাই না, যাতে মাছগুলো না ভাঙে। তো যাই হোক, এখানে আমি আবার পটল কেটে নিয়েছি। তো এই প্রথম পটল খাচ্ছি, মানে পটলের এখন অনেক দাম। আর একটা সময় পটল তিরিশ টাকা বিশ টাকা করে হয়ে যাবে, আর এখন একশো টাকা করে পটলের দাম। তারপরে আমি অল্প কয়টা নিয়ে এসেছি, আর সাথে কয়েকটা আলুও দিলাম। দিয়ে এখন সুন্দর করে হলুদ, মরিচ, লবণ সব কিছু মাখিয়ে দিচ্ছি। আমি এখন পটল ভাজা করব। আমার এই নতুন নিউ স্টাইলের পটল ভাজিটা অনেক মজা হয় খেতে, সবাই পছন্দ করে। তা আমি এখানে মাছটা এক সাইডে দিয়ে দিলাম, আর বাকি আরেক সাইডে আমি পটল ভাজা করে নিচ্ছি। আর এই পটল ভাজাটা যে কত মজা হয় কি বলবো। তো অনেকে আছে পটলের বিচি ফেলে দেয়, আমি কিন্তু একদমই ফেলি না, কারণ বিচিগুলো আমার কুটুস কুটুস করে খেতে অনেক ভালো লাগে। আর এখানে শাকগুলো ভাজি করে নিচ্ছি। তো শাকগুলো আসলে অনেক ভালো ছিল, তারপরে এগুলো আমার আন্টি সুন্দর করে আমাকে কেটে কুটে দিয়েছে। আর এখন আমি এগুলো ভালো করে ধুয়ে তারপরে ভাজি করে নেব। আর এখানে মাছের তরকারিটা হয়ে গেছে, এখন ধনেপাতা দিয়ে দিলাম। আর এদিকে আমি পটল ভাজির জন্য কিছুটা পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আর যে হলুদ মাখাটা ছিল ওটাই দিয়ে দিলাম। আর তারপর দিয়ে দিলাম সেই ভাজাগুলো। আর এখন ভালো করে নেড়ে চেড়ে সামান্য একটু পানি দিয়ে দেব। এমন করে পটল ভাজা করে খেয়ে দেখবেন কি যে মজা হয় কি বলবো। তো আগে তো আমি সবসময় কুচু কুচু করে কাটতাম, এখন আর সেটা করি না, সবসময় এভাবেই ভাজা করি। তো এই যে লাস্ট আমার মাছটা হয়ে গেছে, তো এখন নামিয়ে ফেলেছি। এই যে কত সুন্দর হয়েছে দেখেন, কি ভালো লাগছে। একটু ভাজা করাতে সুন্দর হয়েছে, যদি না ভাজতাম তাহলে এখন একদমই ভেঙে যেত। এখন পটল ভাজাটাও করে নিচ্ছি। এই যে পানি একদমই শুকিয়ে ফেলেছি, আর এই শুকনা শুকনা খেতে অনেক ভালো লাগে। তো এখন একটু ধনেপাতা দিয়ে তারপর চুলাটা অফ করে দেবো। আর এদিকে আমি শাকগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এত ধোয়া ধুয়েছি তারপর মনে হয় যেন ভালো থাকে, এমন করতে করতে পাঁচ ধোয়া দিয়েছি, তারপর আর দেখি ভালো নেই, যাক বাঁচলাম। তো এখন আমি শাকগুলোর সাথে একটু আলু কুচু করে দিয়েছি। এই শাকটার সাথে যখন আলু কুচু করে দেই তখন কিন্তু অনেক মজা হয়। তো যাই হোক, আজকে রান্না বান্না এতটুকুই, আর বেশি কিছু রান্না করব না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।